খুব অস্থির অস্থির লাগছে, আমি একটু বসি। হ্যাঁ, খুবই কষ্ট হচ্ছে আমার।
হ্যাঁ বস।
আরে কি
ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, আমার স্ত্রীর গায়ে হাত দেশ, ব্যাট টাচ করিস তুই আমার স্ত্রীর গায়ে, তোকে আজকে মেরে ফেলবো আমি।
শিশির, থামো! কি আশ্চর্য, তুমি ছেলেটাকে এভাবে কেন মারছো বলো তো? আমি বসলাম চেয়ারে, ও এখানে কোত্থেকে আসলো? আমার চেয়ার কোথায় গেল সেটা দেখো তুমি আগে।
আরে চেয়ারে কথা রাখো, এই হারামির বাচ্চাকে আগে শাস্তা করে নি।
দাঁড়ান বাবা, এই বাচ্চাটার মারেন না, ওর কোনো দোষ নাই। আসলে ও আপনার বউরে বাঁচানোর জন্য এই কাজটা করছে।
আমার স্ত্রীকে বাঁচানোর জন্য। ফকিন্নির বাচ্চা, হারামির বাচ্চার কত বড় সাহস, আমার স্ত্রীকে টাচ করে, ব্যাট টাচ করে, আরো বলছে বাঁচানোর জন্য।
না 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 না, ব্যাট টাচ করবার চাই নাই। আসলে ও যদি ওই টাইমে না বইতো তাহলে আপনার বউর ক্ষতি হইতো, আপনার বাচ্চাটা নষ্ট হয়ে যাইতো। আসল কালপিট হচ্ছে ওই জয়টা।
আপনি আপনি একজন মহিলা মানুষ হয়ে একজন মহিলা মানুষের ক্ষতি কিভাবে করতে পারেন?
হ্যাঁ, আমি উনার ক্ষতি চাই। উনার ক্ষতি হলে আমার চেয়ে বেশি কেউ খুশি হবে না। কারণ
আহ, কি আশ্চর্য, চোখে দেখতে পান না নাকি? টাকাটা তো ফেলে দিলেন, টাকা তুলে দিন।
আমি কেন আপনার টাকা তুলে দিব? আপনি ইচ্ছা করে আমাকে ধাক্কা দিয়েছেন আর আপনার হাত থেকে ইচ্ছা করে টাকাটা ফেলেছেন, আমি কেন খুঁটে দিব?
অবশ্যই অবশ্যই আপনার তুলে দিতে হবে। টাকাটা যেহেতু আপনি ফেলেছেন, আপনি তুলবেন না তো কে তুলবে? আমি প্রেগনেন্ট, এই অবস্থায় আমি নিচু হয়ে টাকাটা তুলতে পারবো না, আপনি তুলে দিন।
দেখুন, আপনার টাকাটা আমি ফেলাই নাই, আপনি চাঙ্গা দিয়ে ফেলে দিয়েছেন।
এই দাঁড়ান, আপনি টাকা তুলে দিয়ে তারপর এখান থেকে যাবেন। যান, টাকা তোলেন, যান এবার। চোখে দেখতে পায় না, চোখ আসমানে নিয়ে হাঁটে। আশ্চর্য।
আমি এর প্রতিশোধ নিবই নিব।
তাই বলে আপনি ওর এত বড় ক্ষতি করবেন?
হ্যাঁ, উনি যে অপমানটা করেছিল আমাকে, আমি সহ্য করতে পারিনি, আর এর কারণেই আমি এই প্রতিশোধটা নিতে চেয়েছিলাম।
আপু, আসলে হয়েছে কি, আমি তো প্রেগনেন্ট, আর প্রেগনেন্ট অবস্থায় তো মেয়েদের একটু মুড সুইং হয়। আমারও সেই সময় আসলে মুড সুইং হয়ে গিয়েছিল, একটু রেগে গিয়েছিলাম। আপনি যদি আমাকে বলতেন সরি বলার জন্য, আমি অবশ্যই সরি বলতাম, কিন্তু সেই ইস্যু ধরে আপনি আমার বাচ্চার এত বড় ক্ষতি করতে চেয়েছিলেন। এক্সট্রিমলি সরি আপু, আসলে আমি বুঝতে পারিনি। আজকে এই ছেলেটা না থাকলে তো আমার অবস্থা খুবই খারাপ হয়ে যেত। আপনি মানুষ হয়ে মানুষের প্লিজ এই ধরনের ক্ষতি করার চিন্তাও করবেন না।
হ মা, ও তো ঠিকই কইছে, তুমি তো একটা মেয়ে মানুষ, মেয়ে মানুষের কষ্টটা বুঝো না, আর এতটা জিদ থাকা ভালো না। দেহ ওর যদি আজকে ক্ষতি হয়ে যাইতো তুমি নিজেরে নিজের কাছে ক্ষমা করতে পারতা? পারতা না। আমরা মেয়ে মানুষ হয়ে যদি মেয়ের কষ্টটা না বুঝি, তুমি তো জানো একটা মেয়ে মানুষ গর্ভবতী থাকলে কতটা কষ্ট আর মেজাজটা কিরম খিটখিটে থাকে, সবসময় এক সমান থাকে না। ভুল করে না হয় তোমার লগে একটু খারাপ ব্যবহার করছে, তাই বলে তুমি এই ক্ষতিটা করবা?
আন্টি, আসলে ভুলটা না আমারই হয়েছিল। উনি যে সময় আমাকে এভাবে অপমান করেছিল না, আমি সেটা মানতে পারিনি। একটা মেয়ে আমাকে এভাবে অপমান করে চলে যাবে আর আমি কিছুই করব না, এর জন্য আমি রাগ করে এরকম করেছি। আপু, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আর কখনো এই ধরনের কাজ করব না।
It's okay আপু, আমি কিছু মনে করিনি, আপনিও প্লিজ আমার কথা মনে রাখবেন না।
আর ভাইয়া সরি, হ্যাঁ আমি না জেনে তোমার গায়ে হাত তুলেছি, ক্ষমা করে দিও।
ঠিক আছে, সমস্যা নেই।
আন্টি আপনাকেও ধন্যবাদ।
ঠিক আছে বাজান, আমারও ধন্যবাদ দেওয়া লাগবে না। মা আজকের পরে থেকে একটু দেখাশোনা করে চললো।
ঠিক আছে আন্টি, আমার আর আমার বাচ্চার জন্য আপনারা দোয়া করবেন। সবাই ভালো থাকবেন।
ঠিক আছে, আমি যাই গা, ভালো থাকেন সবাই।
আমি আমার কামে যাই।
আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চলো শিশির।
হ্যাঁ চলো। আস্তে।